বলো তো আমাদের বরাবরই কার পথটা আমরা ধরি এই জগতের নরনারী আমরা কি এখন সন্ন্যাসী হয়ে সরিয়ে পড়ি না বিয়ে করে বউ নিয়ে করবো জড়া জড়ি আর রস পাইছে এইবার জরাঝরির কথা কইছে রস পাইছে না রস আমারও আছে শুকাই যায় নাই ওরা খালি খালি আমার মুখ ওইরম করাইছে আমি ওইরকম মানুষ নাকি কোনোদিন রুঠো কথা কয় আমার দিয়ে আমার মা আমার জন্মের সময় কি ওইরকম রুঠো কিছু দেশে নাকি মিটিয়া জিনিস দিয়ে জন্মাইছে সময় থাকে না ঠাকুর ভবা পাগলা বলছে শালা এইভাবে চলবি ভবার রাগ জলের দাগ জলে যেমন দাগ দিলে দাগ আপনি দাও দিয়ে কেটে দেন জল আবার মিশে যাবে ভবার রাগ জলের দাগ মিশে যাবে আমিও তেমন মিশে গেলাম না কত ভালো তোমরা কি সুন্দর আমি প্রণাম করি কত সুন্দর কথা কয় না কত শান্তিতে আছে এক গোটা খাওয়ার পরে শান্তিতে আছে এক লোক খাইয়ে ঠিক পাইছে ওই যে নতুন নতুন বিয়ে করে যারা যারা নতুন নতুন বিয়ে করে বাড়ি গিয়ে পার্কে যায় এবার বন্ধুরা যারা নতুন বিয়ে করেছে তাদের সাথে আলাপ হয় এই তোর শ্বশুরবাড়ি শালি কয়ডা তুই কি বুঝিস এই শালি ও ওটা হাসিয়ে পড়িছে শালি আধা ঘর বালি আরে বউয়ের সাইতে শালি নিয়ে তো আনন্দ কি সত্যি কথা না বউ তো ওটা তো রেস্টারি করা হয়েই গেছে আনরেস্টার্ড শালি ওটা দিয়ে মাঝে মাঝে জোড়া তালি এই বাসুর পাঁচটা শালি এত আনন্দ খালি খালি দোলের দিন আলিকায় বাবা ওই দিন আমারে আইনিয়ান না একটা বছর পরে একটু ভোগ বাকাই সবার একটু কি আপনার আমারে খারাপ বলবেন নাকি নাকি আমি সব বাজে কথা বলতেছি যে ভালো কথা ওই মা বলতেছি ভালো কথা বলেছে ভালো যাত হরে কৃষ্ণ এর মধ্যে শালির মধ্যে আবার হরে কৃষ্ণ আসে করছে। একজন বলছে আমার কপাল খারাপ আমার একজন ও শালি নাই কয় তুই এ জায়গা বিয়ে করতে গেলি কেন কে কি খেলো শ্বশুরবাড়ি কেমন ছিল সব আলাপ হয় না তারপরে বউগুলো নূতন বিয়ের পরে হ্যাঁ তারাও তো আলাপ করে হ্যাঁ স্বামীটা কেমন হয়েছে এরকম হয় না না আপনাকে তো আমি কব না ওটা ওটা আপনার আপনারা কই নেন গিয়ে আপনাকে কথা অন্য রকম সে কথা আমি করতে পারি না হরি বল হরি না তা একজন ওর মধ্যে একজন বলছে সন আমার চারটে পাঁচটা শালি কিন্তু আমারে ঠকাতি চাইছিল ভীষণ কিন্তু ঠকাতি পারে নাই আমি এক ডো ঠিক পেয়ে গেছি ওই যে এক ডোক খাইছে সেই ডেটতে গল্প ডাইছে কীরকম আমার তো বাড়ি টাউনে আমি তো বিয়ে করেছি ডাউনে শ্বশুরবাড়ি যে দেখি যে ব্যাপারটা কি হুম সে গাছের উপরে হাড়ি বাঁধা মাঘ মাসে খেজুর গাছে হাড়ি বাজারটাকে রস পড়ে না ফোটে ফোটে রস নেই খেজুরের রস আহ তা আমি জিজ্ঞেস করলাম শালিদের কাছে ওই যে গাছে ওই যে কী হাড়ি শালিরা চিন্তা করেছে এ তো বেবোধ জানে না তো এগুলো বলে ওটা হচ্ছে রস পড়ে রস খেজুরের রস তা আমি বললাম আমার একটু দিবা মানে হ্যাঁ সন্ধ্যার সময় রসটা ভালো হবে সেই রস দেবো কিরে পটপট করে কেন হাড়ির কথা বলতেছি তো ওই জায়গা পটপট করে কেমন শুনি না এখন সন্ধ্যার সময় শালি রে কাছে আর গাছে উঠতে পারে না ওর মধ্যে পাঁচ ছয় শালি বলছে কার শরীর করা বেশি প্রস্রাব কার বেশি লাল ও একজন কয় আমার এই তিন দিন পায়খানা হয় না আমার শরীর করা কয় তাহলে একটা কাচের গ্লাস নিয়ে আয় ওই রস বড়িছে নিজের রস আর ওই জামাইবাবুর নিয়ে ঘরের পিছনে গিয়ে নাও জামাইবাবু নাও খাও জামাইবাবু যেই এক খাইছে না খেয়ে দেখে কোনো মিঠে না এ কি শালি তোরা হয় তো কষি গাছ গাছের রস তো এখন মিঠে হয়ে পারে নাই বোঝো না তুমি বোঝো না আমরা গাছে উঠতে পারি নাকি তাই আমাদের নিজেদের রস তোমার দিয়েছে কয় ওই এক ঢোক খাইয়ে ঠিক পাইছি আমি গ্লাস ধরে ফেলাই দিছি আর খাই নাই অনেকে আবার প্রথম ঠিক পায় না এক ঢোক খাইয়ে ঠিক পায় জয় রাধে নিতাই গৌর হরি বল হ্যাঁ হ্যালো আমারটা কুমিয়ে গেল কেন একটু তাহলে আমরা এবার যাই জবাবের মধ্যে নাকি হ্যালো হ্যাঁ আমারটা একটু বাড়বে আমারটা কমাবা না একদম কমাবা না আমারটা থাকবে সবার চাইতে বেশি হ্যাঁ জয় রাধে আউটে আউটে জয় রাধে নিতাই গৌর হরিবল চেক